লালন ফকিরের একটা বিখ্যাত গান আছে, জাত গেল জাত গেল বলে একই আজব কারখানা। লালন ফকির যে সময় গান লিখেছিলেন বা যে সময় গেয়েছিলেন, তারও বহু আগে থেকে জাত প্রথা প্রচলিত ছিল। আপনি কি মনে করছেন সেটা এখন বিলুপ্ত হয়ে গেছে? মোটেই না, এটা এখনও বিদ্যমান। সেটা কোনো ধর্মবর্ণের ক্ষেত্রে নয়। জাত প্রথা এখন মানুষে মানুষে, আর এই জাতকে বিচার করা হয় অর্থনৈতিক সামর্থ্য দিয়ে। যদি সাবেক আমলের নিম্ন জাতের কোন মানুষ, আমি কাউকে ছোট করার জন্য বলছি না, যাদেরকে নিম্ন জাতের বলা হতো, তারা যদি এখন অর্থনৈতিকভাবে সচ্ছল হয়ে থাকেন, তাহলে তার জাত আর যাবে না। তাহলে বোঝা গেল অর্থনৈতিক মানদণ্ডেই এখন জাতি প্রথা, জাত প্রথা বিদ্যমান। শুভ বিকেল, সবাই ভালো থাকবেন।